যার উপরে আছে দায়িত্বভার, যাকে হতে হবে পারফর্মার, সেই তিনি উপায় বের করবেন, সাবলীল হবেন, নিজেকে খুঁজে পাবেন। আলোচিত অধিনায়ক নাজমুল হোসেন শান্ত কি নিজেকে খুঁজে পাচ্ছেন? অবশ্য লাল বলে শান্তর এমন ব্যাটিং দেখলে ইংরেজরা বলতো ছেলেটা বাজবল খেলছে। দেশের প্রেক্ষাপটে attack is the best defence উক্তি মেনে, তবে সাধারণ দৃষ্টিতে তার ব্যাটিং যে আক্রমণাত্মক ভঙ্গিতে তা সহজেই বোঝা যাবে। বোলারদের এমন তুলোধনা করার কিছুক্ষণ আগে অধিনায়কের stance, footwork, elbow position, shot খেলার সময় বডি ব্যালেন্স ঠিক রাখা, সবকিছু নিয়েই চলছে আলোচনা। পরামর্শদাতাও দেশ সেরা। এমন দৃশ্য কোচ আর অধিনায়কের রসায়ন তুলে ধরে, এজন্যই সমর্থকেরাও ভালো কিছুর অপেক্ষা করে। এবারে আসি টেস্ট মেজাজে। এমন ব্যাটিং দেখতে হলে থাকতে হবে ধৈর্য, চুলচেরা বিশ্লেষণের সাথে ভুল থেকে শিক্ষা নিয়ে আসতে পারে সাফল্য। ইউনিটের সবাই এমন উৎফুল্ল, শেখার নেশাই পারফর্ম করবে সেই আশায়। সাদা পোশাকে জাতীয় দলের নেতৃত্বে দশ ম্যাচ, নাজমুল হোসেন শান্তর নেতৃত্বে এগারোতম ম্যাচ ঘরের মাঠে জিম্বাবুয়ের বিপক্ষে সিলেটে। গুরু দায়িত্ব কাপ্তানের কাঁধে, দল আর নিজে সেরাটা দিতে পারবেন তো, এমন ভাবনা আসতেই পারে। ভাবনা সাধারণদের থাকতে পারে, তবে নাজমুল হোসেন শান্ত যেন নিজে মাঠে পারফর্ম করতে পারে সেই আশাই এই পরিশ্রম। দেশ জুড়ে কোথাও কোথাও বেরসিক বৃষ্টি, সেই তীব্র গরম আর নেই। এগুলো যেমন অনেকের কাছে স্বস্তি, তেমনি ক্রিকেট মাঠে ভাবনা বাড়তি, কারণ প্রস্তুতি কিংবা খেলা দুটোই থাকে ভেস্তে যাওয়ার সম্ভাবনা। এসব কিছুর মাঝে কিন্তু থেমে নেই অনুশীলন। টাইগার অধিনায়ক সেরাটা দেওয়ার লক্ষ্যে যদি সব ঠিকঠাক থাকে, দেখা হবে বিশ তারিখ সকালে। Sadiq Ahmed Sunny, BDCricTime.